আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি monon একাডেমিতে। আমাদের HSC টোয়েন্টি ফোর ব্যাচের জন্য ভার্সিটি এবং ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কোর্স চলমান রয়েছে। সেখানে ফিজিক্সে অলরেডি ভেক্টর অধ্যায়টি পড়ানো হয়ে গিয়েছে এবং আমাদের নিউটনিয়ান মেকানিক্স অধ্যায়টি চলমান রয়েছে। সো এই ভেক্টর অধ্যায়টা মধ্যে অনেকগুলো টপিক বিদ্যমান। এর মধ্যে আমার মনে হলো প্রত্যেকটি টপিক থেকে শর্ট শর্ট কিছু ভিডিও এবং সেই টপিক রিলেটেড কিছু অ্যাডভান্সড বা সহজ সহজ কোয়েশ্চেন থেকে অ্যাডভান্সড কিছু কোয়েশ্চেন আপনাদেরকে শিখিয়ে দিলে আপনাদের জন্য উপকৃত হবে। এতে আপনারা অনেকেই উপকৃত হবেন অ্যাজ ওয়েল এজ অনেকেই বুঝতে পারবেন আমরা আমাদের অ্যাডমিশন কোর্সে কীভাবে পড়াচ্ছি। সো সেটার ধারাবাহিকতায় আজকে আমাদের প্রথম যে শর্ট ভিডিও, সেখানে আমরা ভেক্টর অধ্যায়ের প্রথম একটা ছোট্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ত্রিভুজ সূত্র, ট্রায়াঙ্গেল ল। সো এই ত্রিভুজ সূত্রটা কি বলে, কি কাজ করে এবং এই রিলেটেড কোয়েশ্চেন কীরকম আসে, সেই জিনিসগুলো আসুন আমরা এই শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিই। ওকে, সো ত্রিভুজ সূত্র ভাই আমাদেরকে যেই কাজটা করতে হেল্প করে সেটা হচ্ছে দুটি ভেক্টরের লব্ধি নির্ণয় করতে হেল্প করে। সো আমরা এখানে দেখতেই পাচ্ছি দুটি ভেক্টর আছে, পি এবং কিউ ভেক্টর। এই দুটো ভেক্টরের লব্ধি নির্ণয় করতে হেল্প করবে আমাদের ত্রিভুজ সূত্র। কিভাবে হেল্প করে ভাই, কি ত্রিভুজ সূত্রটা কি বলে? সেটা হচ্ছে একটি ভেক্টরের শীর্ষবিন্দুতে আরেকটি ভেক্টরের আদিবিন্দু যুক্ত করা হয়। সো পি ভেক্টরের শীর্ষবিন্দু এটা, কিউ ভেক্টরের আদিবিন্দু এটা। আমি যদি কোনো কারণে, আমরা তো জানি ভেক্টরকে স্থানান্তর করা হয় যদি তার মান এবং দিক অপরিবর্তিত রাখি। সো এই কিউ ভেক্টরকে স্থানান্তর করে আমি এই জায়গায় এনে দিতে পারি, তাই না? পি ভেক্টরের শীর্ষবিন্দুতে যুক্ত করে দিতে পারি। সো আসুন আমরা স্থানান্তর করি। কিউ ভেক্টরকে ধরলাম, স্থানান্তর করে বসিয়ে দিলাম হচ্ছে পি ভেক্টরের শীর্ষবিন্দুতে। সো পি ভেক্টরের শীর্ষবিন্দুতে এখন কিউ ভেক্টরের আদিবিন্দু যুক্ত। এবার দেখুন ভাই, এখানে একটা ত্রিভুজ গঠন করা কিন্তু যায়। আমরা যদি কোনো কারণে পি ভেক্টরের আদিবিন্দু এবং কিউ ভেক্টরের শীর্ষবিন্দু যদি যুক্ত করে দিই একটা বাহু দ্বারা, একটা রেখা দ্বারা, তাহলে সেটা দ্বারা কিন্তু এখানে একটা ত্রিভুজ গঠিত হয়ে যাবে। এবং এই ত্রিভুজের গঠন করার জন্য যে আমরা তৃতীয় বাহুটা নিজে এঁকে দিচ্ছি না ভাই, এই বাহুটাই হচ্ছে পি ভেক্টর এবং কিউ ভেক্টরের লব্ধি। দিক হবে পি ভেক্টরের আদিবিন্দু থেকে কিউ ভেক্টরের শীর্ষবিন্দু পর্যন্ত। যা বললাম আসুন এঁকে ফেলি। সো কিউ এই দুটো ভেক্টরে যদি আমরা লব্ধির কথা বলি, এই যে এটাই হবে আমাদের লব্ধি ভেক্টর তথা আর, রেজাল্টেন্ট ভেক্টর তথা আর। সো যেহেতু বললাম আর ভেক্টর হচ্ছে পি এবং কিউ ভেক্টরের লব্ধি, সো আমরা বলতে পারি যে পি ভেক্টর এবং কিউ ভেক্টর, লব্ধি মানে হচ্ছে যোগফল, পি ভেক্টর এবং কিউ ভেক্টরকে যদি জোড়া লাগিয়ে দেই তাহলে আমাদের আর ভেক্টর আমরা পেয়ে যাব। এই হচ্ছে আমাদের ঘটনা। এখানে নির্দেশ করবে আর ভেক্টর হলো পি এবং কিউ ভেক্টরের লব্ধি। এখন ত্রিভুজ সূত্র নিয়ে যদি আরেকটু আপনাদেরকে বোঝাতে চাই, কারণ একটু অ্যাডভান্সড কোয়েশ্চেন আসে মাঝে মাঝে, আমরা বুঝতে পারি না কোনটা লব্ধি আর কোন দুটো হচ্ছে উপাংশ। যেমন এখানে পি আর কিউ হচ্ছে উপাংশ, লব্ধিকে ভাঙলে যে ভেক্টরগুলো আমরা পেয়ে যাই, আর আর ভেক্টর হচ্ছে লব্ধি। সো বুঝবো কিভাবে ভাই, একটু দেখেন পি এবং কিউ দুটোরই দিক কিন্তু এই ক্রমে। দেখেন পি এবং কিউ যাচ্ছে হচ্ছে এই ক্রমে, পি এবং কিউ কিন্তু যাচ্ছে একই ক্রমে, কিন্তু আর ভেক্টরটা হচ্ছে তাদের বিপরীত ক্রমে যাচ্ছে। সো দুটো ভেক্টর যদি একই ক্রমে যায় ভাই এবং অপর আরেকটি ভেক্টর যদি তাদের বিপরীত ক্রমে যায়, তাহলে বিপরীত ক্রমে যাওয়া ভেক্টরটা হবে পূর্বের দুটি ভেক্টরের লব্ধি। আশা করি বুঝেছেন। এবার আসুন এই রিলেটেড কিছু প্রবলেম সলভ করে ফেলি, তাহলে আমাদের ভিত্তি আরো মজবুত হবে।
সো সর্বপ্রথম একটা কোয়েশ্চেন, এই যে এটা, এই কোয়েশ্চেনটা দিয়ে অনেক সময় বলা হয় যে এ ভেক্টর, বি ভেক্টর এবং সি ভেক্টরের যোগফল হচ্ছে শূন্য, অর্থাৎ এ বি সি তিনটা ভেক্টরের লব্ধি শূন্য, এরকম বলা হয়ে থাকে। সেটা কিভাবে হয় আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি। যদি বুঝতে চাই ভাই, অনেকে ভাবতে পারেন এখানে লব্ধি কোনটা, কারণ আপনারা ভাবতে পারেন যে এ ভেক্টর বি ভেক্টর লব্ধি হচ্ছে সি ভেক্টর, কিন্তু আসলে কিন্তু তা না। কারণ দেখেন এ বি সি তিনটারই কিন্তু একই ক্রমে আছে, বিপরীত ক্রমে কিন্তু কেউ নেই। আমরা তাহলে কি করতে পারি বলুন ভাই, কি করলে এই জায়গায় আমরা একটা লব্ধি নির্ণয় করতে পারবো? আমরা যে কাজটা করতে পারি, ধরেন আমি কোনো কারণে সি ভেক্টরকে যদি উল্টিয়ে দিতে পারি, সি ভেক্টর কিভাবে আছে, এই দিকে আছে, সি ভেক্টরকে আমি যদি উল্টিয়ে দিতে পারি ভাই কোনো কারণে, ধরেন কোনো কারণে আমি সি ভেক্টরকে উল্টিয়ে দিলাম, অর্থাৎ আমি যে কাজটা করতে চাচ্ছি, ধরেন সি ভেক্টরের মান সমান রেখে দিক বিপরীত করে দিলাম। সো এখন ধরেন সি ভেক্টর হচ্ছে, এখন ধরেন কোনো কারণে সি ভেক্টর হচ্ছে এইটা, এই যে আমি এখন যেটা আঁকবো এইটা হচ্ছে আমাদের নতুন সি ভেক্টর, নতুন সি ভেক্টর। এই যে একটা মান সমান রেখেছি ভাই, দেখেন দৈর্ঘ্য সেম আছে, কিন্তু আমরা ধরেন দিকটা বিপরীত করে দিলাম, দিকটা ধরেন কোনো কারণে বিপরীত করে দিলাম, এখন সি ভেক্টরের দিক হচ্ছে ওদিকে। তাহলে বলুন তো ভাই এই নতুন ভেক্টরটাকে আমরা এখন নাম কি দিব, সি ভেক্টর নাকি মাইনাস সি ভেক্টর? নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হবে মাইনাস সি ভেক্টর, মান সমান দিক বিপরীত করে দিলাম, সো এটা সি ভেক্টরের বিপরীত ভেক্টর। এবার কিন্তু একটা জিনিস বলা যায় ভাই, কি বলা যায় বলুন? বলা যায় যে এ এবং বি ভেক্টর একই ক্রমে আছে এবং মাইনাস সি ভেক্টর আছে তাদের বিপরীত ক্রমে, তাহলে এ ভেক্টর এবং বি ভেক্টরের লব্ধি হচ্ছে মাইনাস সি ভেক্টর। তাহলে কি আমরা বলতে পারি না যে এ ভেক্টর এবং বি ভেক্টরকে আমরা যদি যোগ করি তাহলে তাদের লব্ধি হবে কি ভাই, Minus C vector. Okay, so minus C কে ওপাশে নিয়ে যাই দিন, তাহলে আলটিমেটলি আমরা পাবো কি A vector plus B vector plus হচ্ছে C vector is equal to zero. এইরকম এমসিকিউ কিন্তু আপনাদের পরীক্ষা আসতে পারে, এরকম একই ক্রমে দেওয়া থাকবে তিনটি ভেক্টর, এই যে একই ক্রমে দেওয়া থাকবে, তারপর বলবে নিচের কোন অপশনটি সঠিক। সো অনেকগুলো অপশন থাকবে, এর মধ্যে আপনাদের অবশ্যই এই অপশনটাকে সঠিক বাছাই করতে হবে। সেটা গেল ত্রিভুজ সূত্রে একটা প্রবলেম। আসুন আরও প্রবলেম দেখি, আরও শিখে ফেলি। সো ত্রিভুজ সূত্রের আরেকটি প্রবলেম হচ্ছে ভাই, ত্রিভুজ সূত্রে যদি আমরা আরেকটি প্রবলেমের কথা বলি তাহলে এবার আসুন আমরা একটা কোয়েশ্চেনই সলভ করে ফেলি। এই হচ্ছে একটা কোয়েশ্চেন। কোয়েশ্চেনটা দেখে চমকাবেন না, খুবই সহজ কোয়েশ্চেন, বুঝবো এবং বুঝলে আশা করি কোয়েশ্চেনগুলো আপনারা পারবেন। কোয়েশ্চেনটাকে একটু জাস্ট দেখি, আপনাদেরকে এক্সপ্লেন করি। একটা গঠন দেখা যাচ্ছে, এটা ট্রাপিজিয়াম বা যে কোনো কিছু আপনারা নাম দিতে পারেন। এর মধ্যে দেখেন বি ভেক্টর এবং সি ভেক্টর একই একটা নির্দিষ্ট বিন্দুর দিকে যাচ্ছে। এই ভেক্টরটা নাম দেওয়া নাই, কিন্তু সি ভেক্টর আর এক্স ভেক্টর এই বিন্দুতে কানেক্ট হয়েছে। বলেছে এক্স ভেক্টরটা সমান কি হবে, এক্স ভেক্টরটাকে প্রকাশ করতে বলেছে। এক্স ভেক্টরকে অ্যাকচুয়ালি এ বি এবং সি ভেক্টর দ্বারা প্রকাশ করতে বলেছে।
তো দেখে প্রশ্ন দেখে ভয় পেয়ে যেতে পারেন যে ভাই এটা কি গঠন, আমরা তো ত্রিভুজ টাইপের গঠন পড়েছি, এরকম গঠন তো পড়ি নাই। আসুন আমরা ধীরে ধীরে সলভ করার ট্রাই করি। তো আমরা যে কাজটা করবো ভাই, আমরা ধরে নিচ্ছি এই জায়গাটাতে আমরা দুইটা ত্রিভুজ ধরে নিই। ধরে নিলাম এইটা একটা ত্রিভুজ, এই যে এতটুকু, আর এই যে এই এতটুকু হচ্ছে আরেকটা ত্রিভুজ, এটা হচ্ছে আমাদের দুই নং ত্রিভুজ। সো আমাদের কাছে দুটো ত্রিভুজ রয়েছে। এখন আমি যদি আপনাদেরকে প্রথম ত্রিভুজের দিকে তাকাতে বলি, প্রথম ত্রিভুজ, প্রথম ত্রিভুজের দিকে যদি আমি তাকাতে বলি, প্রথম ত্রিভুজের দিকে তাকান, তাহলে আমাকে বলেন লব্ধি কোনটা আর উপাংশ কোন দুটা? আপনারা নিশ্চয়ই ভাববেন যে ভাই এই যে নাম না জানা ভেক্টরটা এবং এ ভেক্টরটা একই ক্রমে আছে, আর বি ভেক্টর আছে তাদের বিপরীত ক্রমে, তাহলে নাম না জানা ভেক্টর এবং এ ভেক্টরের লব্ধি হবে বি ভেক্টর। নিশ্চয়ই আপনারা সঠিক বুঝেছেন। সো আমরা সেই অনুযায়ী করবো এবং এই ভেক্টরটা একটা নাম দিয়ে দিই। ধরে নিলাম এই ভেক্টরটা আমি নাম দিয়ে দিলাম ডাব্লু। ওকে, ডাব্লু ডাব্লু খুব ফেভারিট একটা ওয়ার্ড আমার, একটা বিশেষ কারণ আছে, আমি পরে অন্য সময় একদিন বলবো। সো এই ডাব্লু ভেক্টর এবং এ ভেক্টরের লব্ধি হচ্ছে বি ভেক্টর। এখন একটা জাস্ট কথার কথা বলছি, আমরা উত্তর করার সময় কিন্তু ডাব্লু ভেক্টরকে রাখবো না, কারণ প্রশ্ন এটা ছিল না, আমরা নিজেরা দিয়েছি জিনিসটা। সো আমরা এক নম্বর ত্রিভুজ থেকে কি বলতে পারি ভাই, ডাব্লু প্লাস এ সমান হচ্ছে বি। তাহলে আমরা চাইলে এখান থেকে ডাব্লু ভেক্টরটা অ্যাকচুয়ালি যে কি সেটা আমরা বের করে ফেলতে পারি। ডাব্লু ভেক্টর অ্যাকচুয়ালি কি হবে ভাই, B vector minus A vector. এই হচ্ছে আমাদের একটা ঘটনা, ভালো জিনিস। এবার আসুন দুই নাম্বার ত্রিভুজের দিকে তাকিয়ে ভাই, আমরা দুই নাম্বার ত্রিভুজের দিকে তাকাই, এক নাম্বার ত্রিভুজ তো তাকিয়েছি, দুই নাম্বার ত্রিভুজের দিকে যদি তাকাই তাহলে আমরা এরকম কিছু একটা দেখতে পাই যে ডাব্লু ভেক্টর এবং সি ভেক্টর একই ক্রমে আছে এবং এক্স ভেক্টর তাদের বিপরীত ক্রমে আছে। তাহলে ডাব্লু এবং সি এর লব্ধি হবে কে? এক্স। নিশ্চয়ই বুঝতে পারছেন। সো আমরা লিখতে পারি ডাব্লু প্লাস সি সমান হচ্ছে এক্স। সো ডাব্লুর জায়গায় এটি বসিয়ে দিন ভাই, ডাব্লুর জায়গায় বসাতে পারি B plus sorry B minus A, ডাব্লুর জায়গায় বসিয়ে দিলাম বি মাইনাস এ, প্লাস আবার আগে থেকে ছিল সি ভেক্টর সমান হচ্ছে এক্স ভেক্টর। এই হচ্ছে আমাদের এক্স সমান এই এবিসি ভেক্টর দ্বারা যদি এক্স ভেক্টরকে প্রকাশ করতে চাই, এটাই চলে আসে আমাদের উত্তর। সো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। ত্রিভুজ সূত্র রিলেটেড আরও অ্যাডভান্স কিছু প্রবলেম নিয়ে আরও ভিডিও সামনে আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।